আমার আসলে এত ভালো লাগছে, বাংলাদেশে এর চেয়ে সুন্দর জায়গা মনে হয় আমার কাছে মনে হয় যে নাই বান্দরবন। আসলে সবারই উচিত একবার বান্দরবন আসলে ঘোরা।
হুম হুম।
মানে অসাধারণ, মানে মানে রাস্তাঘাট চলাফেরা সবসময় একটা মানে ট্রাভেলিং একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ভাব। আসলে আমার মনে হয় যে
বন্ধুরা, আজকে আপনাদের বান্দরবনের যত সৌন্দর্য আছে সেটা দেখাবো। আসলে আমরা বান্দরবন শহর থেকে চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম। আসলে উদ্দেশ্য ছিল হচ্ছে আলীকদম গুহা, যেটা বান্দরবন শহর থেকে প্রায় একশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তো সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল একটা লং জার্নি পাহাড়ের উপর দিয়ে। আসলে বান্দরবন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম একটি শহর। বিভাগীয় শহর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এর আয়তন চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার। আসলে লোক সংখ্যা প্রায় চার হাজার চার চার লাখ চার হাজার মতো। একসময় প্রচুর আসলে এখানে বানর বসবাস করতো এবং সেজন্য এটার নাম হচ্ছে বান্দরবন হয়েছে, নামকরণ করা হয়েছে। আসলে এখন অনেক বান্দর বানর আছে, কিন্তু আসলে ওইভাবে অত প্রচুর পরিমাণে বানর দেখা যায় না। তো আসলে আমরা যেটা প্রথমে আমাদের উদ্দেশ্য ছিল আসলে বান্দরবন শহর থেকে চাঁদের গাড়ি নিয়ে আসলে নীলগিরি নীলাচলে যাওয়া।
কিসের?
তো সেখানে আসলে পারিবারিক একটা ভ্রমণের জন্য আসলে নীলগিরি
ওইটাই হচ্ছে কিউক্রাডং।
কি করাটা দেখান তো হুমায়ুন ভাই, কোনটা?
নীলাচলটাই আসলে অনেক সুন্দর একটা জায়গা।
ওই যে অগ্নেয়গিরির মতো যে মাথাটা, সেটাই হচ্ছে কিউক্রাডং।
তো
হ্যাঁ, কারণ ওই যে অগ্নেয়গিরির মাথা,
হুম, কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে নীলগিরিটা হচ্ছে থানচি উপজেলায়
ওইটাই ওইটাই হচ্ছে কিউক্রাডং, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উপরে অবস্থিত।
তো সেক্ষেত্রে আশেপাশে ওটাই।
নীলগিরি বাংলাদেশের অন্যতম উঁচু শৃঙ্গ হচ্ছে নীলগিরি। আসলে পরিবার নিয়ে ওই পর্যন্তই আসলে যাওয়া সম্ভব। আসলে আমাদের যে জার্নিটা ছিল সেটা হচ্ছে বান্দরবন শহর থেকে প্রায় একশো পাঁচ কিলোমিটার দূরে আপনার আলীকদম গুহা। তো সেখানেই যাচ্ছিলাম পাহাড় বেয়ে। আসলে পাহাড় বেয়ে অনেক উপরে উঠতে হয়, রাস্তাগুলো আপনার পাহাড়ের গা ঘেঁষে উপর দিয়ে উঠে গিয়ে তারপর পাহাড় ক্রস করে। আসলে অনেক একটা ভয়ানক একটা ব্যাপার। তো যে কোনো সময় যদি দুর্ঘটনা হয় তাহলে আসলে নিশ্চিত মৃত্যু অবধারিত। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার একটা বান্দরবনের ভিতরে একটা থানচি উপজেলা একটা স্পট, যেখান থেকে আপনার ডিম পাহাড় দেখা যায় এবং আপনার ডিম পাহাড়, কিউক্রাডং, সবগুলো পাহাড় এক জায়গায় দেখা যায়। আসলে কিউক্রাডং পাহাড়টা হচ্ছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুইশো বাহাত্তর ফুট উঁচু। এই পর্বতটি রুমা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই পাহাড় বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তে অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্যে ভরা এই বান্দরবন জেলাটা। আসলে বান্দরবনের ভেতরে অনেক কিছু উপজেলা রয়েছে, যেটা হচ্ছে থানচি, আপনার রুমা। তো আসলে এগুলো অনেক প্রত্যন্ত অঞ্চল। আসলে এর ভিতরে আপনাকে যেতে হলে অবশ্যই আপনাদেরকে হাইকিং করে যেতে হবে। তো সব মিলিয়ে আমরা গিয়েছিলাম চাঁদের গাড়িতে এবং ওই গাড়িতেই আমরা ঘুরেছিলাম।
তো আসলে হাইকিং করার জন্য তো আসলে হাতে পাঁচ থেকে সাত দিন, দশ দিন সময় নিয়ে যেতে হয়। তো আসলে ওইরকম সময় আমাদের ছিল না। তো আমরা চাইছিলাম যে একদিনেই আমরা আসলে সব কিছু দেখব। তো সেটাও দেখেছিলাম। আসলে আমাদের যে চোখের একটা শান্তি, তো মানসিক প্রশান্তি, সেটা আসলে ভুলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমরা মনে হচ্ছিল যে এটা মনে হয় অন্য একটা পৃথিবী। আসলে বাংলাদেশের ভিতরে এত সুন্দর একটা জায়গা যে আছে, তো আসলে আগে জানা ছিল না। এর আগেও বান্দরবনে গেছি, কিন্তু এত ভিতরে আসলে আমরা কখনো ঘুরতে যাইনি। আসলে এই আলীকদম পর্যন্ত যেতে আমাদের প্রায় পাঁচ জায়গায় আইডি কার্ডের ফটোকপি জমা দেওয়া লাগছে, কারণ এখানে আপনার যে রাখাইন আরাকান আর্মি, তাদের একটা আধিপত্য আছে। তো যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচতে আসলে বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড, তারা অনেক আপনাদের হেল্প করবে তো গেলে। আর এখানে গেলে অবশ্যই আপনারা আইডি কার্ডের অনেকগুলো ফটোকপি আপনারা নিয়ে যাবেন, এবং একা যাওয়া তো পসিবল না, অনেক মিনিমাম তিন থেকে চারজন আপনারা যাবেন। তো আসলে এরপরের উদ্দেশ্য আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে আপনার ডিম পাহাড়। আসলে এই পাহাড়টা আপনার প্রায় পঁচিশশো ফুট উঁচু এবং এর সুউচ্চ সুউচ্চ যে স্তরটা, সেটা কিন্তু একটা ডিমের মতো আকৃতি। তো এই জন্য আসলে এই পাহাড়টার নাম হচ্ছে ডিম পাহাড়। আসলে আমরা ওই ডিম পাহাড়টা ক্রস করেই কিন্তু এই স্পটে আমরা আসছি। তো আসলে একটা ভয়ানক একটা ব্যাপার এবং রোমাঞ্চকর একটা ব্যাপার। আপনারা যদি আসেন, তো এর পাশাপাশি আমরা দেখছি চিম্বুক পাহাড়, যেটা চিম্বুক পাহাড় কিন্তু আমরা ক্রস ক্রস করেছিলাম উপর দিয়ে, মানে চিম্বুক পাহাড়ের উপর দিয়ে আসলে গাড়ি আমাদের আসছিল। তো এটা হচ্ছে বান্দরবনের থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। চিম্বুক পাহাড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। এখানে যেতে অবশ্যই চাঁদের গাড়ি নিতে হয়। আসলে চাঁদের গাড়ি ছাড়া এখানে কখনোই যাওয়া পসিবল না। আপনি হেঁটে যেতে পারবেন না, আসলে আপনার শরীরে অত স্ট্যামিনা আসলে আপনার নাই যেটা। তো আসলে সর্বোপরি বলতে চাই যে আসলে যে তমাতুঙ্গি, আমরা যে তমাতুঙ্গি থেকে আসলে সবগুলোই ওখান থেকে দেখছিলাম। তো মানে আমরা হয়তো বা একটা পাহাড়ের ক্রস করে আসছি, কিন্তু আসলে পাহাড়টা তখন আসলে বোঝা যায়নি, কিন্তু এই দূর থেকে অনেকভাবে বোঝা যায়। তো আসলে আমরা তারপরে আবার সেই আলীকদম আলী কদম গুহার দিকে অগ্রসর হয়েছিলাম। তো আলীকদম গুহাটা তো অনেক দূর, আমাদের শরীরটা প্রায় ক্লান্ত হয়ে গিয়েছিল। আসলে ভোর সাড়ে পাঁচটার সময় রওনা দিয়ে প্রায় আমরা আলীকদম গুহাতে পৌঁছেছিলাম। আপনার প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যার আগ মুহূর্তে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।